এখানে গ্লুকোজটা মূলত ভেঙে যাচ্ছে। গ্লুকোজকে গ্রিক ভাষায় বলা হয় গ্লাইকো, আর ভেঙে গেলে সেটাকে বলা হয় লাইসিস। তাহলে যেহেতু গ্লুকোজটা এখানে ভেঙে যাচ্ছে, এই জন্য এই ধাপটা, প্রথম যে ধাপটা সবাত শ্বসনের, এটার নাম দেওয়া হয়েছে গ্লাইকোলাইসিস। এই যে দুইটা এটিপি খরচ হয়েছে, এই দুইটা এটিপি হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপের ব্যয়িত বস্তু। যেটা খরচ হয় সেটাকেই ব্যয়িত বস্তু বলে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এসএসসি 26 ব্যাচে যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করছো, তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুসারে বোর্ড পরীক্ষা অনুষ্ঠিত হবে। জীববিজ্ঞান বিষয়ের যে সংক্ষিপ্ত সিলেবাসটা দেয়া হয়েছে, সেখানে একটা অধ্যায় অন্তর্ভুক্ত করা হয়েছে, অধ্যায় 4 জীবনী শক্তি। এই অধ্যায়টা মূলত জীববিজ্ঞানের একেবারে বেসিক কনসেপ্ট থেকে সাজানো। তাই বেসিক লেভেল থেকে এই অধ্যায়টা না পড়লে যেমন কিছু বোঝাও যায় না, ঠিক তেমনি এই অধ্যায় থেকে যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নেরও সঠিক উত্তর দেওয়া সম্ভব হয় না। আজকে আমরা এই অধ্যায়টা নিয়েই মূলত আলোচনা করব। দেখো, অধ্যায়টার নাম দেওয়া হয়েছে জীবনী শক্তি। জীবনী শক্তি শব্দটাকে আমরা চাইলে দুইটা অংশে ভাগ করে দিতে পারি। প্রথম যে অংশটা, এই অংশটাই থাকে জীবন, এবং দ্বিতীয় যে অংশটা এখানে থাকে শক্তি। তাহলে জীবনী শক্তি এই শব্দটা মূলত দুইটা শব্দের সমন্বয়ে, একটা অংশ হচ্ছে জীবন এবং আরেকটা অংশ হচ্ছে শক্তি। জীবনী শক্তি বলতে মূলত বোঝাচ্ছে জীব দেহে যে জীবনটা থাকে, ধরো মানুষের দেহে জীবন আছে, অন্যান্য জীবজন্তুর দেহেও জীবন আছে। জীব দেহে যে জীবনটা থাকে, এই জীবনটাকে ধরে রাখার জন্য, পরিচালনা করার জন্য কিছুটা শক্তির প্রয়োজন হয়। ওই শক্তিটাকেই বলা হয় জীবনী শক্তি। চলো এই বিষয়টাকে আমরা আরেকটু গভীরভাবে বিশ্লেষণ করি। বেঁচে থাকা বা জীবন, বেঁচে থাকা অথবা জীবন, এই বেঁচে থাকা বা জীবন এর ঠিক পিছনেই কাজ করে বেশ কিছু শারীরবৃত্তীয় প্রক্রিয়া। এগুলাকে আমরা শারীরবৃত্তীয় কাজও বলতে পারি। কি কি কাজ আছে? যেমন মানুষকে যদি উদাহরণ হিসেবে ধরা হয়, তাহলে কাজগুলো হচ্ছে রেচন, শ্বসন, তারপরে হচ্ছে পরিপাক, তারপরে হচ্ছে সংবহন ইত্যাদি। অর্থাৎ জীবদেহে জীবনটাকে থাকার জন্য বেশ কিছু শারীরবৃত্তীয় প্রক্রিয়া প্রয়োজন পড়ে, যেমন রেচন, শ্বসন, পরিপাক, সংবহন। এই সমস্ত শারীরবৃত্তীয় কাজের সমষ্টি হিসাবে একটা জীব বেঁচে থাকে।
এটাকে প্রমাণও করা যায় এইভাবে, ধরে নিলাম যে একটা জীবদেহে শ্বসন হচ্ছে, রেচন হচ্ছে, পরিপাক হচ্ছে, কিন্তু সংবহনটা হচ্ছে না, অর্থাৎ দেহে যে রক্ত সঞ্চালিত হয় সেই কাজটা হচ্ছে না, তাহলে কিন্তু জীব বেঁচে থাকবে না। আমি ধরে নিচ্ছি যে একটা জীবদেহে সংবহন হচ্ছে, পরিপাক হচ্ছে, রেচন হচ্ছে, কিন্তু শ্বসনটা হচ্ছে না, তাহলেও কিন্তু বেঁচে থাকা সম্ভব না। তাহলে এখান থেকেই বোঝা যায় যে একটা জীব যে বেঁচে থাকে মূলত এই সমস্ত প্রক্রিয়া বা কাজের বিনিময়েই কিন্তু বেঁচে থাকে। এবার দেখো, কাজের ঠিক পিছনেই আছে শক্তি। এটা একেবারে বেসিক একটা কনসেপ্ট যে কাজের জন্য কিছুটা শক্তি তো লাগবেই। এই শক্তি উৎপাদন করার জন্য বা শক্তিটাকে পাওয়ার জন্যই কিন্তু জীব অথবা আমরা খাদ্য গ্রহণ করি। এটা হচ্ছে প্রত্যেকটা জীবের বেঁচে থাকার একটা মূলনীতি। কিভাবে জীবেরা বেঁচে থাকে? দেখো, খাদ্য গ্রহণ করবে, খাদ্য থেকে শক্তি উৎপন্ন করবে, সেই শক্তির বিনিময়ে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় কাজগুলো হবে এবং এই কাজের সমষ্টি হিসেবে সে বেঁচে থাকবে। তাহলে এই শক্তিটা, এই জায়গাটা যদি আমরা একটু ফোকাস করি, তাহলে আমরা দেখি যে জীবদেহে খাদ্য থেকে শক্তি উৎপন্ন হয় এবং সেই শক্তি দিয়ে বিভিন্ন ধরনের কাজ সংগঠিত হয়। জীবদেহে শক্তি উৎপাদন এবং শক্তিকে ব্যবহার করার যে কলা কৌশল, এইটাকে বলা হয় জীবনী শক্তি। জীবনী শক্তি কি, জীবনী শক্তি কাকে বলে, এই ধরনের প্রশ্ন জ্ঞানমূলক হিসেবে কিন্তু আসে। এই কনসেপ্ট থেকেই আমরা সংজ্ঞাটা দাঁড় করাতে পারি। জীবদেহে শক্তি উৎপাদন এবং শক্তি ব্যবহারের যে মৌলিক কৌশল, সেটাকে বলা হয় জীবনী শক্তি। আর এটা হচ্ছে প্রত্যেকটা জীবের বেঁচে থাকার একটা মূলনীতি। মূলনীতিটা কেমন? জীবেরা খাদ্য গ্রহণ করবে, খাদ্য থেকে তার দেহে উৎপাদন করবে শক্তি, সেই শক্তি ব্যবহার করে ঘটবে বিভিন্ন ধরনের শারীরবৃত্তীয় প্রক্রিয়া বা কাজ, আর এই সমস্ত কাজের সমষ্টি হিসাবে আমরা বেঁচে থাকি বা জীবেরা বেঁচে থাকে। এবার আমরা এই অংশটা মুছে ফেললাম। আমাদের মূল আলোচনা হচ্ছে খাদ্য থেকে শক্তি উৎপাদন। খাদ্য থেকে শক্তি উৎপাদনটা কিন্তু হুট করে হয় না। আমরা যে খাদ্য গ্রহণ করি সেই খাদ্যটা ধাপে ধাপে আমাদের দেহের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ হয়ে একেবারে কোষে পৌঁছে যায় এবং সেই কোষ থেকে ধারাবাহিক প্রসেস বা প্রক্রিয়ার মাধ্যমে শক্তি উৎপন্ন হয়। খাদ্য থেকে শক্তি উৎপাদনের যে প্রক্রিয়াটা, এইটাকে আমরা বলি শ্বসন। এই শ্বসনটাকে দুই ভাগে ভাগ করা হয়। এই শ্বসনের যে বিভাজন বা পদ্ধতিগুলো আলাদা, এটার পেছনে মূল কারণগুলো হচ্ছে সকল জীব কিন্তু একরকম না। প্রত্যেকটা জীবেরই বেঁচে থাকার জন্য শক্তি দরকার, কিন্তু একটা জীব যেভাবে শক্তি উৎপাদন করে তার দেহে, অন্য একটা ভিন্ন ধরনের, ভিন্ন ধর্মী, ভিন্ন আকারের জীব সে একইভাবে শক্তি উৎপাদন করবে না, তার দেহে ভিন্ন একটা পদ্ধতি থাকতেই পারে। তো শ্বসনটাকে মূলত দুইটা অংশে ভাগ করা হয়। একটা হচ্ছে সবাত শ্বসন।
সবাত শ্বসন, আর আরেকটা হচ্ছে অবাত শ্বসন। সবাত শ্বসন যেটা, এটার অর্থটা হচ্ছে এমন, স মানে হচ্ছে সহ, আর বাত বলতে বোঝায় মূলত বাতাস, এখানে বাতাস না অক্সিজেনটাকে ইন্ডিকেট করা হয়। আর এইদিকে অবাতের অ মানে হচ্ছে অনুপস্থিত, অনুপস্থিত, আর বাত মানে হচ্ছে বাতাস, বাতাস বলতে এখানে মূলত অক্সিজেনটাকে বোঝাচ্ছে। তাহলে সবাত শ্বসনটাকে আমরা এভাবে বলতে পারি, যে শ্বসন অক্সিজেনের সহায়তায় সম্পন্ন হয় তাকে সবাত শ্বসন বলে, আর যে শ্বসন অক্সিজেনের অনুপস্থিতিতে হয় এটাকে অবাত শ্বসন বলে। সবাত শ্বসনটা যে হয় এটা ধাপে ধাপে হয়, সর্বমোট চারটা ধাপ আছে এটার, চারটি ধাপ। এবং অবাত শ্বসন যে, এটা দুইটি ধাপে সম্পন্ন হয়। তাহলে সবাত শ্বসন চারটি ধাপে হবে আর অবাত শ্বসন দুইটি ধাপে হবে। সবাত শ্বসনের চারটি ধাপ হচ্ছে গ্লাইকোলাইসিস, তারপরে হচ্ছে এসিটাইল কোএ, তারপরে হচ্ছে ক্রেবস চক্র, এবং আরেকটা হচ্ছে ইটিএস, অর্থাৎ ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। আর ওইদিকে অবাত শ্বসন যে দুইটা ধাপে হয়, একটা ধাপ হচ্ছে গ্লুকোজের অসম্পূর্ণ জারণ, গ্লুকোজের অসম্পূর্ণ জারণ, আরেকটা ধাপ হচ্ছে পাইরুভিক অ্যাসিডের বিজারণ, পাইরুভিক অ্যাসিডের বিজারণ। তাহলে সবাত শ্বসনের চার ধাপ এবং অবাত শ্বসনের দুইটা ধাপ। এবার আমরা দেখব সবাত শ্বসন প্রক্রিয়ায় কিভাবে জীবদেহে শক্তি উৎপাদন হয়। জেনে রাখা ভালো, আমরা যে খাবার খাই সকল খাবার থেকে কিন্তু শক্তি উৎপাদন হয় না। আমরা শর্করা, আমিষ, স্নেহ, ভিটামিন, খনিজ লবণ, পানি বিভিন্ন ধরনের খাদ্য গ্রহণ করে থাকি। এদের মধ্য থেকে শুধুমাত্র শর্করা জাতীয় খাদ্য, স্পেশালি গ্লুকোজের কথা বলা যায়, এই গ্লুকোজ থেকেই কিন্তু সবচেয়ে বেশি শক্তি উৎপাদন হয়। এজন্য সবাত শ্বসন, অবাত শ্বসন সকল শ্বসনের ক্ষেত্রেই গ্লুকোজ থেকে শক্তি উৎপাদনটা দেখানো হয়। আমরা এখানে একটা কোষ অঙ্কন করেছি।
এই কোষে আমরা সবাত শ্বসন প্রক্রিয়াটা দেখাবো এবং এইখান থেকে ইনফরমেশন নিয়ে পাশের যে ছকটা লিখে রেখেছি এই ছকটা আমরা পূরণ করব। এই ছকটা পাঠ্যপুস্তকেও আছে। সাধারণত শিক্ষার্থীরা এই ছকটা দেখে ভয় পায়, তারা কঠিন মনে করে। আমি সহজভাবে এই ছকটা ব্যাখ্যা করার চেষ্টা করব। কোষের ভিতরে বিভিন্ন ধরনের অঙ্গাণু থাকে, nucleus, mitochondria, chloroplast, Golgi body, endoplasmic reticulum. এখানে এত সবকিছু অঙ্কন করিনি, শুধুমাত্র সবাত শ্বসনের জন্য গুরুত্বপূর্ণ যে অঙ্গাণুটা মাইটোকন্ড্রিয়া, মাইটোকন্ড্রিয়াটা অঙ্কন করেছি। আর মাইটোকন্ড্রিয়া বাদে বাদবাকি সম্পূর্ণ কোষে সাইটোপ্লাজম আছে। আমরা ধরে নিচ্ছি সাইটোপ্লাজমে একটা গ্লুকোজের কণা ভাসমান অবস্থায় আছে, এটা হচ্ছে গ্লুকোজ। কোষ যখন শক্তি উৎপাদন করতে চাইবে তখন কোষের ভিতরে আগে থেকেই সঞ্চয় করে থাকা যে শক্তি, যেটাকে আমরা সাধারণত এটিপি বলি, সেখান থেকে দুইটা এটিপি দিয়ে গ্লুকোজটাকে হিট করা হয়, আঘাত করা হয়। তাহলে দুইটা এটিপি দিয়ে গ্লুকোজকে হিট করা হবে, 2 এটিপি। এর ফলে গ্লুকোজটা ধাপে ধাপে ভাঙতে থাকবে এবং সব শেষে আমাদেরকে তিনটা পদার্থ দিবে। পদার্থ তিনটা হচ্ছে 2 অণু পাইরুভিক অ্যাসিড, 2 অণু NADH plus hydrogen ion এবং 4 অণু ATP। এটা হচ্ছে সবাত শ্বসনের প্রথম ধাপ। এই ক্ষেত্রে লক্ষ্য করা যায় যে গ্লুকোজ থেকে মূলত ATP উৎপাদন করা হবে, আর ATP উৎপাদনের জন্য প্রথমেই ATP খরচ করা হচ্ছে। যাই হোক, এই ধাপটার একটা নাম দেওয়া যায়। নামটা কিরকম তুমি লক্ষ্য করে দেখবে যে এখানে গ্লুকোজটা মূলত ভেঙে যাচ্ছে। গ্লুকোজকে গ্রিক ভাষায় বলা হয় গ্লাইকো, আর ভেঙে গেলে সেটাকে বলা হয় লাইসিস। তাহলে যেহেতু গ্লুকোজটা এখানে ভেঙে যাচ্ছে, এই জন্য এই ধাপটা, প্রথম যে ধাপটা সবাত শ্বসনের, এটার নাম দেওয়া হয়েছে গ্লাইকোলাইসিস। এবার আমরা পাশের ইনফরমেশনগুলো ফিল আপ করি। ব্যয়িত বস্তু, গ্লাইকোলাইসিস ধাপে ব্যয়িত বস্তু কি হবে? এই যে দুইটা ATP খরচ হয়েছে, এই দুইটা ATP হচ্ছে গ্লাইকোলাইসিস ধাপের ব্যয়িত বস্তু। যেটা খরচ হয় সেটাকেই ব্যয়িত বস্তু বলে। তাহলে এখানে আমরা লিখব 2 অণু ATP। এবার উৎপন্ন বস্তু কি কি আছে? এই যে তিনটা হচ্ছে উৎপন্ন বস্তু। তাহলে উৎপন্ন বস্তুগুলোও আমরা লিখতে থাকি। তাহলে উৎপন্ন বস্তুতে আছে 2 অণু পাইরুভিক অ্যাসিড, এরপরে আছে 2 অণু NADH plus hydrogen ion এবং আছে 4 অণু ATP। এবার আমরা নিট উৎপাদনে যাব। নিট উৎপাদনের বিষয়টা হচ্ছে আমরা কি খরচ করেছি, আমরা কি পেয়েছি, সেই খরচ এবং পাওয়া এই দুইটার মধ্যে যোগ বিয়োগ করে সবশেষে যেটা থাকে, মানে যেটা লভ্যাংশ থেকে যায়, সেটাকে বলা হয় নিট উৎপাদন। তাহলে এই যে শ্বসনের প্রথম ধাপ, এক্ষেত্রে নিট উৎপাদন কি হবে? এখন দেখো লক্ষ্য করে, দুইটা ATP এটা তো আর নাই, এটা তো খরচ হয়ে গেছে। গ্লুকোজ, এই গ্লুকোজটাও কিন্তু আর নাই, এটাও তো ভেঙে চুরে গেল, তাহলে গ্লুকোজও নাই। কোষের ভিতরে আছে এই তিনটা পদার্থ। এখন লক্ষ্য করতে হবে আমরা পেয়েছি 4 অণু ATP, কিন্তু আমরা খরচ করেছিলাম 2 অণু ATP। তাহলে খরচ করছি 2 অণু আর পাওয়া গেছে 4 অণু ATP। তাহলে আলটিমেট আমাদের লভ্যাংশ হচ্ছে 4 থেকে ওই যে খরচের 2, এটা যদি বাদ দেই তাহলে 2 অণু ATP। তাহলে 4 অণু ATP থেকে 2 অণু বাদ দিয়ে আমাদের নিট উৎপাদন থাকে 2 অণু ATP। তাহলে এর হিসাব করা হয়ে গেল, এটাকে আমি মুছে দিলাম। এরপরে কে থাকলো? 2 অণু পাইরুভিক অ্যাসিড এবং 2 অণু NADH plus proton বা হাইড্রোজেন আয়ন। এই দুইটা রাসায়নিক পদার্থ সাইটোপ্লাজম থেকে সরাসরি মাইটোকন্ড্রিয়ার ভিতরে প্রবেশ করে। তাহলে মাইটোকন্ড্রিয়াতে একটু লিখে নেই, 2 অণু পাইরুভিক অ্যাসিড এবং 2 অণু NADH plus hydrogen ion. তোমরা জানো যে মাইটোকন্ড্রিয়ার দুইটা পর্দা থাকে, দুইটা মেমব্রেন, বাইরের একটা মেমব্রেন এবং ভিতরের একটা মেমব্রেন। ভিতরের যে মেমব্রেনটা, এইখানে কিন্তু ETS বলে একটা বস্তু থাকে, ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এই ETS মূলত ATP উৎপাদনের কাজ করে। মাইটোকন্ড্রিয়ার ভিতরের যে পর্দাটা, এটার স্থানে স্থানে ETS থাকে। এই যে 2 অণু NADH plus hydrogen ion, এরাই মূলত ETS এর ভিতরে প্রবেশ করে। ETS এই রাসায়নিক পদার্থকে ভাঙতে থাকে এবং ভাঙতে ভাঙতে ATP উৎপাদন করে। নিয়মটা হচ্ছে এক অণু NADH plus hydrogen ion যখন ETS এর মধ্যে ঢুকবে, ETS 3টা ATP তৈরি করবে। তাহলে এইখানে তো আছে 2 অণু NADH plus hydrogen ion, তাহলে 2 অণু NADH যখন ETS এর মধ্যে ঢুকবে, ETS এদেরকে ভাঙতে ভাঙতে একটা থেকে তো 3টা, তাহলে দুইটা থেকে সর্বমোট 6টা ATP উৎপাদন করবে। তাহলে 2 অণু NADH plus hydrogen ion এটা কিন্তু আর নাই, এর বিনিময়ে আমরা 6টা ATP পেয়ে যাব।
সেই 6টা এটিপি আমরা এখানে লিখব 6 এটিপি। এবার কোষের ভিতরে কি পড়ে থাকলো? কোষের ভিতরে পড়ে থাকলো শুধুমাত্র, কোষে না ঠিক মাইটোকন্ড্রিয়ার ভিতরে পড়ে থাকলো 2 অণু পাইরুভিক অ্যাসিড। এই 2 অণু পাইরুভিক অ্যাসিডকে নিয়ে সবাত শ্বসনের দ্বিতীয় ধাপ শুরু হবে। কিভাবে? পাইরুভিক অ্যাসিডের উপরে আসবে এনজাইম, এনজাইম আসবে, এনজাইমের সহায়তায় পাইরুভিক অ্যাসিড ভাঙতে থাকবে, ভেঙে চুরে তিনটা পদার্থ উৎপাদন করবে। একটা হচ্ছে 2 অণু এসিটাইল কোএ, 2 অণু NADH plus hydrogen ion এবং 4 অণু কার্বন ডাইঅক্সাইড, 2 অণু কার্বন ডাইঅক্সাইড। তাহলে এবার এটা হচ্ছে সবাত শ্বসনের দ্বিতীয় ধাপ। এই ধাপে কি খরচ করেছি আমরা? 2 অণু পাইরুভিক অ্যাসিড খরচ করেছি, যেটা বিক্রিয়াতে অংশ নেয়, ভেঙে যায়, সেটাই ব্যয়িত বস্তু। তাহলে 2 অণু পাইরুভিক অ্যাসিড হবে আমাদের দ্বিতীয় ধাপের ব্যয়িত বস্তু। তাহলে এখানে আমরা লিখব 2 অণু পাইরুভিক অ্যাসিড। এই ধাপে আমরা কি কি উৎপন্ন পদার্থ পাবো? এই তিনটা হচ্ছে উৎপন্ন পদার্থ। তাহলে উৎপন্ন বস্তুতে এই তিনটা পদার্থ লিখে ফেলি। 2 অণু এসিটাইল কোএ, এসিটাইল কোএ পাওয়া যাবে 2 অণু NADH plus hydrogen ion এবং 2 অণু কার্বন ডাইঅক্সাইড। এই যে ধাপটা, এই ধাপটার নাম দেওয়া হয়েছে এসিটাইল কোএ। মূলত এই ধাপে এসিটাইল কোএ নামের একটা গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ উৎপাদন হয় এবং এই রাসায়নিক পদার্থকে শ্বসনের জন্য বেশ গুরুত্বপূর্ণ ধরা হয়। এই রাসায়নিক পদার্থটাকেই গুরুত্ব দেওয়ার জন্য বা ফোকাস করার জন্য এই ধাপেরই নাম দেওয়া হয়েছে এসিটাইল কোএ। উৎপন্ন পদার্থ থেকে ধাপের নাম দেওয়া হয়েছে। এবার আমরা নিট উৎপাদনে যাই। যখন আমরা নিট উৎপাদনে যাব তখন পাইরুভিক অ্যাসিড এটাকে আমরা মুছে দিচ্ছি, কারণ কি, এটা তো ভেঙে গেছে, এটার আর অস্তিত্ব নাই, এটা ভেঙে গেছে। 2 অণু এসিটাইল কোএ, 2 অণু NADH plus hydrogen ion এবং 2 অণু কার্বন ডাইঅক্সাইড। এবার দেখা গেল এই যে 2 অণু কার্বন ডাইঅক্সাইড, এই কার্বন ডাইঅক্সাইড গ্যাসীয় পদার্থ জীব দেহে উৎপন্ন হয়, আবার একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে দেহ থেকে বের হয়ে যায়। এগুলা দেহের ভিতরে জমা থাকে না বা কোনো রাসায়নিক বিক্রিয়াতেও অংশ নেয় না। যেমন মানুষের ক্ষেত্রে আমাদের দেহে যে কার্বন ডাইঅক্সাইডটা উৎপাদন হচ্ছে এটা নিঃশ্বাস প্রক্রিয়ার মাধ্যমে ক্রমাগতই বের হয়ে যাচ্ছে। তাহলে যেহেতু এটা বের হয়ে যাবে, থাকবে না মাইটোকন্ড্রিয়ার ভিতরে, এই জন্য এটাকে আমরা মুছে দিলাম। তবে সে তো উৎপন্ন হয়েছিল, এই জন্য নিট উৎপাদনে তাকে একটু লিখে রাখতে হবে।
2 অণু কার্বন ডাইঅক্সাইড। এরপরে কি আছে? 2 অণু NADH plus hydrogen ion. এটা তো সে আগের মতোই গ্লাইকোলাইসিসে যে দুইটা NADH plus hydrogen ion উৎপাদন হয়েছিল তারা ETS এর মাধ্যমে 6টা ATP তে রূপান্তর হয়েছে। তাহলে এখানেও তো একই কথা, 2 অণু NADH plus hydrogen ion উৎপাদন হয়েছে, এরা ETS এর ভিতরে প্রবেশ করবে এবং ATP হয়ে বের হবে। কয়টা ATP হবে? আমরা জানি এক অণু NADH plus hydrogen ion থেকে 3টা হয়, তাহলে 2 অণু থেকে 6টা হবে। এই জন্য এটাকে আমরা মুছে দিব। তার বিনিময়ে যে 6টা ATP পাওয়া যাবে সেই 6টা ATP এইখানে আমরা নিট উৎপাদনে লিখব 6 ATP। এবার মাইটোকন্ড্রিয়ার ভিতরে পড়ে থাকলো শুধুমাত্র 2 অণু অ্যাসিটাইল কোয়ে। এইটাকে নিয়ে সবাত শ্বসনের তৃতীয় ধাপ শুরু হবে। কিভাবে? এইটার উপরে আবার এনজাইম আসবে। এনজাইমের প্রভাবে অ্যাসিটাইল কোয়ে এই যে পদার্থটা এটা ভাঙতে থাকবে এবং সর্বমোট 4টা পদার্থ উৎপাদন করবে। কি কি আছে? উৎপাদন করবে 2 অণু জিটিপি, উৎপাদন করবে 2 অণু FADH2, উৎপাদন করবে 4 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 6 অণু NADH plus hydrogen ion. এটা হচ্ছে সবাত শ্বসনের তৃতীয় ধাপ। এটা আবিষ্কার করেছিলেন ইংরেজ একজন প্রাণরসায়নবিদ হ্যান্স ক্রেবস। তার নাম অনুসারেই এই ধাপটার নাম দেওয়া হয়েছে ক্রেবস চক্র। তাহলে ক্রেবস চক্র ধাপে ব্যয়িত বস্তু কি হবে? যেটা খরচ হয়েছে, এই যে 2 অণু অ্যাসিটাইল কোয়ে, এটাই তো আমরা খরচ করেছি, তাহলে এটা হবে এই ধাপের অর্থাৎ ক্রেবস চক্রের ব্যয়িত বস্তু। তাহলে এখানে আমরা লিখব 2 অণু অ্যাসিটাইল কোয়ে। আর উৎপন্ন পদার্থ কি কি আছে? এই চারটা হলো উৎপন্ন পদার্থ। 2 অণু জিটিপি, 2 অণু FADH2, 4 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 6 অণু NADH plus hydrogen ion. এই হচ্ছে তৃতীয় ধাপ। এবার এটা নিট উৎপাদনে যাই, কি কি আছে? 2 অণু অ্যাসিটাইল কোয়ে, এটা তো আর নাই, এটা তো ভেঙে গেছে, তাহলে এটাকে মুছে দিলাম, বাকি রইল এরা। এর মধ্যে দেখো 4 অণু কার্বন ডাই অক্সাইড উৎপাদন হয়েছে, এই যে 4 অণু কার্বন ডাই অক্সাইড, এটাও সে আগের মতোই গ্যাসীয় পদার্থ দেহ থেকে নিঃসরিত হয়ে যাবে, তাহলে এটাকে আমরা মুছে দিলাম, যেহেতু এটা বের হয়ে যাবে দেহ থেকে, এখানে থাকবে না, কিন্তু সে উৎপাদন হয়েছিল, এই জন্য নিট উৎপাদনে তাকে লিখে রাখতে হবে 4 4 অণু কার্বন ডাইঅক্সাইড। বাকি রইল কি এই সমস্ত পদার্থ। জিটিপি ইটিএস এর মধ্যে ঢুকবে, একটা জিটিপি থেকে একটা এটিপি পাওয়া যায়, তাহলে 2 অণু জিটিপি থেকে 2 অণু এটিপি পাওয়া যাবে, 2 অণু এটিপি। তাহলে এটা মুছে দিলাম। 2 অণু এফএডিএসটি, নিয়মটা হচ্ছে 1 অণু FADH2 যখন ইটিএস এর মধ্যে ঢুকে তখন 2টা এটিপি পাওয়া যায়, তাহলে 2 অণু FADH2 যখন ইটিএস এর মধ্যে ঢুকবে তখন সর্বমোট 4টা এটিপি পাওয়া যাবে। তাহলে 2 অণু FADH2 মুছে দিলাম, তার বিনিময়ে যে 4টা এটিপি পাওয়া যাবে সেই 4টা এটিপি এখানে আমরা লিখতেছি 4, 4 অণু এটিপি। বাকি রইল 6 অণু NADH plus hydrogen ion. এটা তো আমাদের জানারই কথা, 1 অণু থেকে 3টা, তাহলে 6 অণু থেকে 18টা তৈরি হবে। তাহলে 6 অণু NADH plus proton, অর্থাৎ এই যে এটা 6 অণু NADH plus proton, সে ইটিএস এর মধ্যে ঢুকবে এবং সেখান থেকে 18টা এটিপি হয়ে বের হবে, 18 অণু এটিপি। এবার এখানে হিসাব করলে সর্বমোট 8টা, এখানে আছে 6টা এটিপি এবং এইখানে আছে সর্বমোট 24টা এটিপি। সব মিলিয়ে এক অণু গ্লুকোজ থেকে সবাত শ্বসনে আমরা 38 অণু এটিপি পাবো এবং 6 অণু কার্বন ডাইঅক্সাইড পাবো। এই হচ্ছে সবাত শ্বসনের সর্বমোট উৎপাদন। তাহলে আমি আশা করছি যে আজকের ক্লাসের পরে তোমাদের কাছে এটিপি উৎপাদনের যে ছক এবং সবাত শ্বসনের যে প্রক্রিয়া সেটা আগের চেয়ে কিছুটা হলেও সহজ লাগবে। ধন্যবাদ সবাইকে।